স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। তো বৃষ্টি বিঘ্নিত এই হাটে মূলত আজকে দরদাম জানানোর চেষ্টা করব, একটু ছোট গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আর জানিয়ে রাখি, এই হাটটি নীলফামারী জেলার ডোমার উপজেলায় অবস্থিত এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো চলুন দর্শক, আজকে আর কথা না বলে আমরা আজকের ভিডিওটি শুরু করি। তো বৃষ্টিতেও কিন্তু প্রচুর আমদানি, বর্তমান কোরবানির সামনে, এক্ষেত্রেই মূলত প্রচুর আমদানি। তো সেক্ষেত্রেও দেখি একটু ছোট গরুটো আসলে কিরকম দরদাম চাচ্ছে সেই তথ্য দিব।
কঠিন কঠিন।
কেয়ারুল ভাই, কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এই তো ভাইয়া বৃষ্টি দেখেন না, রাস্তা খালি কাদা, আর বাজারও খারাপ, বাজারও খারাপ।
আজকে তো বৃষ্টি, বাজারও খারাপ।
এটা সব করে ঘুরে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের এটা গরুটার বয়স কি?
দুইটা
দুই দাঁত না? কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাইতেছি 65।
65। আচ্ছা, দর চাচ্ছেন ভাই 65,000, দাঁতে দুই দাঁত। ভাই কি দাম দিয়েছেন নাকি?
দাম
করতেছে।
কত
60 60 কইছিলেন।
কি আছে ভাই এটা ওজন? ওজন কি আছে ভাই?
গরু লাখ বলেন।
90 কেজি।
90 কেজি। আচ্ছা, ভাইয়ের কথায় 90 কেজি। আচ্ছা, একটু কেয়ারফুল ভাই, এদিকে কি বলে ওজন ঠিক আছে ভাই?
90 একটু পার হবে।
90
গৃহস্থ মানুষ তো, গরু তো আমরা গৃহস্থ মানুষ, 90 পার হবে। সেট সহ আপনার 90 পার হয়ে যাবে।
সেট সহ 90 পার হয়ে যাবে।
সেট সহ আপনার 95 আসবে, এটা 95 সেট সহ।
আচ্ছা, কেয়ারফুল ভাই দেখি আরো 5 কেজি বেশি বলে ফেলেছে। সেট সব সেট বাদে 90।
সেট সহ আসবে, সেট পাতে 90 আসবে। জি
আচ্ছা আচ্ছা, তো এরকমই শুনছি আমরা দরদাম মূলত। তো
60,000 করলাম, পরবর্তী 62 কেটে দিচ্ছে।
62 কেটে দিয়েছে।
হ্যাঁ 62 কেটে দিচ্ছে।
কেয়ারফুল ভাই, আজকে ছোট গরুগুলো কেমন আমদানি হয়েছে ভাই?
মোটামুটি আলো ভাই, এই যে দেখেন ছোট মাল সব বাজার পড়ে রয়েছে, খালি ধরে আছে, কোনো মাল কেটে নেই।
আচ্ছা,
আমরা একটা পাড়ি আছে চট্টগ্রাম থেকে 50 থেকে শুরু করে 80-র ভিতরে মাল কিনতে আছে।
80 পর্যন্ত কিনতেছে।
জি, 50.75 থেকে শুরু করে 80-র ভিতরে মাল কিনতে আছে।
এখনো কি 50-এ কোরবানি গরু হচ্ছে ভাই?
হ্যাঁ পাইছি, যে তিনটা মাল পাইছি, 8টার ভিতরে তিনটা 50 করে পাইছি, 50 করে পাইছি।
8টার ভিতরে 3টা 50 করে। ও আচ্ছা, দর্শক আমরা শুনছি কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে। মূলত আজকের পার্টি কি আপনার চিটাগং এর পার্টি?
এটা 60 বললাম। হ্যাঁ চিটাগাং পার্টি,
ও, চিটাগং কোথায় যাবে ভাই এটা?
চিটাগাং শহরে মাল নামবে
শহরেই নামবে। আচ্ছা, তো ওখানে তো আমরা শুনি যে বড় বড় গরুগুলো ওনারা কিনেন,
না, এই সাইজের মালটা বেশি কিনতে আছে চিটাগাং গিয়া।
এই সাইজের মালটা বেশি কিনছে।
এই সাইজের মালটা কঠিন চাহিদা, দেশাল না, এটা তো আপনার ফিট কিনেন একদম পিওর দেশি।
আচ্ছা আচ্ছা,
এই সাইজের মালটা খুব চলতে আছে মার্কেটে।
কয়টা ভাই নেবে ওনারা?
ওনারা কালকে পঞ্চগড়ে কিনছে 15টা, এখন আর বোধহয় 10টা বোধহয় হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, 10টা হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, 10টা হয়ে গেছে।
মাল আমার ওই খামারে বান্ধা আছে।
আচ্ছা, ওই খামারে আছে। আমরা একটু দেখবো ছোট গরুগুলো আসলে কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি।
তুই আবার দেখ শুনে নাই,
এটার মালিক নাই। আচ্ছা, এখানে ছোট আকারের একটি দেশাল সার দেখছি আমরা, এটার বিক্রেতা মূলত নাই। তো যাক, আমরা এটা নিয়ে কথা বলবো না, একটু ভিতরের দিকে যাব, দেখি কি অবস্থা। তো এই হচ্ছে ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো এখানে আছে। আজকে তো পানির অবস্থা, পানি হাটে বেচা কিনা কি আছে ভাই?
বন্ধ। হ্যাঁ, তুমুল বেচা কিনা হচ্ছে।
তুমুল বেচা কিনা না?
হ্যাঁ,
আচ্ছা,
এখান থেকে
মনে হচ্ছে বাদ দিয়ে তো তাই মনে হচ্ছে এখান থেকে আসলো।
এটা দাতাল ভাই?
খাওয়া দাওয়া।
ও দাঁত। আচ্ছা, এটা এখনো দাঁত হয়নি। কত চাও ভাই এটা?
দাম তো 55 56।
বেচা কিনে কি আসলেই খারাপ একেবারে, যে বৃষ্টিতে কেউ কিনছে না, খালি দাঁড়িয়ে আছে।
দাঁতে নেই না?
ওনার দ্বারা হবে না, আমার লোক আছে ওনার কথা।
চলবে।
আচ্ছা
দাঁতে নেই, দাঁতে নেই, দাঁতে
তিনি নতুন লোক কোনো খবর পাইবে না।
আচ্ছা, এই দাদা কি এখানে গরু কিনছেন না বিক্রি করবেন?
বিক্রি করার জন্য নিয়ে আছি।
বিক্রি করার জন্য। দাঁত হয়েছে এটা?
না, দাঁত উঠে নেই।
ও দাঁত এখন ওঠে নাই।
না।
আচ্ছা, এই বাড়ির গরু আপনার এটা?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির গরু।
আচ্ছা, এই চামড়ার সমস্যাটা কি গতবারের?
হ্যাঁ, এটা গতবারের।
আচ্ছা, দাঁত এখনো হয়নি। কত চাচ্ছেন এটা?
এটা তো 60,000 চাই।
60,000।
হ্যাঁ, 52-54 হাজার কয়।
কত? 52-54।
হ্যাঁ,
আপনার আর কত দূর লাগবে বলেন?
55-56 হলে দিয়ে দিব।
55-56।
হ্যাঁ
আচ্ছা, 55-56 হলে দিয়ে দেবেন, কিন্তু এখনো দাঁত হয়নি।
হ্যাঁ
মূলত এটা কোরবানিতে যাচ্ছে না এরকমটাই। কি গরু কেনা বেচা খুবই কম হচ্ছে নাকি?
হ্যাঁ, জি জি, আজকে খুব কম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি একটু দাতাল গরুগুলো নিয়ে, ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো, বিশেষ করে দেশাল যে ষাঁড় গরুগুলো আছে সেগুলোর দর আমরা জানার চেষ্টা করছি। এটা কি দাতাল ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত। আচ্ছা, দাঁত হয়েছে, আমরা দেখছি দুই দাঁতের দেশাল, কালারটাও খুবই সুন্দর।
সিঙ্গারি দাম আছে।
কত ভাই?
আমি 60 বলছি, উনি 65 চাই।
আচ্ছা ভাই কত?
হ্যাঁ, 65 দাম।
65। 60 65। আচ্ছা, 60 65
বলে দাও
হচ্ছে না? না,
লাস্ট কাটেছে 62,
62 মানে 60-এর উপরেই লাগবে।
60-এর উপরে লাগে, 60 হলে দেওয়ান যায়।
আচ্ছা, 60-এর উপরে লাগবে। বেশ কিছু ষাঁড় গরু আছে, ধীরে ধীরে এগুলো একটু জানার চেষ্টা করি।
কি ভাই, কি অবস্থা ভাইয়া?
না করে আর খালি
কথা না কয়, পানিতে হাট আসে কি অমঙ্গল হয়ে গেল না, বিপজ্জনক। এটা কি দাঁত হয়নি ভাই? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। কত চাইছেন আপনি? 65। আচ্ছা, শুকনো টাইপের দুই দাঁতের ষাঁড় গরু। ভাই বলছেন যে আসলে কথাই বলছে না, এই হচ্ছে অবস্থা। 65 চাওয়া দাম। আর এর মধ্যে বোধহয় বেচা কিনা কেমন কি নিয়ে যাচ্ছে?
55 হয়েছে।
55 বলতেছে। আচ্ছা, হাটে আজকে পার্টি নাই না তেমন?
পার্টি আছে, বাজার কম।
বাজার কম, পার্টি আছে, বাজার কম। আসলে আমদানি দেখে ওরা অনেকটা বুঝে গেছে। যাক, দেখি কেয়ারফুল ভাই কি বলছে এখানে। ভাই
56 বললাম,
56, দুই দাঁত না?
দুই দাঁত।
আচ্ছা, ভাইয়ের কি চাওয়া?
আমার তো কাটে দিয়েছি 60,000।
60,000।
56 নিলে আমার 60 পড়ে যাবে, হাসিল আছে, মালটা কেয়ারিং খরচ আছে।
না, সেটা তো অবশ্যই।
দিবা?
আমারও তো লস আছে না।
আজকে বাজারে খারাপ তো, লস যাবে তো।
আচ্ছা, হাসিল কত ভাই?
500 500।
500। আচ্ছা, বসুনিয়া হাটে কি আগে কি 400 ছিল না 600 ছিল?
আগে 600 ছিল, 100 কমাইছে।
100 কমার পর বর্তমানে ঈদ মার্কেট এটাই চলছে, এটাই থাকবে।
এটা চলছে 500 চলছে, 500 চলে।
আচ্ছা, 500 প্রতি গরু প্রতি এরকমই হাসিল। এটা ওজন কতটুকু আছে ভাই আপনার?
কি হবে মনে করেন 2 মনের মতো।
দুই মনের মতো। আচ্ছা, দুই মনের মতো। দরদাম আপনারা শুনছেন, আমরাও শুনছি।
দেওয়া তো দিবা 56 কইলাম,
56। ভাই কি আশা একবার 60-এই?
60 দেন 500 কম দেন।
500 কম। ও আচ্ছা, ভাইয়ের 60 ভাঙবে।
আমি 500 দেই, দিবা?
কত ভাই?
56,500 কইলাম।
56,500। আচ্ছা, ভাই বলছে যে 60-এর 500 কম, আর এনি বলছে 56,500। আচ্ছা, দেখি
কোন চ্যানেল আপনার?
Shapnil tv। আচ্ছা, এখানে আরেকটি দেশাল ষাঁড় গরু দেখছি আমরা, একটু শুনি এইদিকে কি কথা হচ্ছে।
এটা দাঁতে নেই, ওটা কইম নেই।
এটা কি দাঁত হয়েছে না?
কোরবানি তো হয়েছে, কোরবানি দেওয়া যাবে।
চলবে?
এই সিংহাই দেখেন না মাথা,
ও আচ্ছা আচ্ছা, কিন্তু টাইপ হচ্ছে শুকনা টাইপ। কতটুকু আসবে এটা ভাই?
এটা আপনার 75 পাল্লা আসবে, 75 150 80 পাল্লা আসবে, দুই মনে হবে 150।
75 সেটশো।
আচ্ছা, 2 মণ আছে, 80 পার হবে।
80 কেজি মাল হবে, 80।
আচ্ছা, ধারণা ঠিক আছে। তো ভাইয়ের এটাকে টার্গেট কি ভাই?
দাম চাচ্ছে ভাই 65, 60, 55 বিক্রি পার হইলে বিক্রি করব।
60-65 পার হলে বিক্রি হবে।
54 বললাম,
54। ও, তাহলে তো খুব দূরে নাই। ভাই বলছে যে 55 পার হলে বিক্রি হবে।
54 নিলে 57 পড়ে যাবে হিসাব, এটা লেখাই আছে, ভাড়া আছে।
সেটা ঠিক, ভাইদের তো খরচ আছে। এখন তো সবাই গাড়ি করে গরু নিয়ে আসে। আচ্ছা, ভাইয়ের কি দাঁতাল না কি আগর? দাঁতাল দাঁতছে? মনে তো হচ্ছে না যে দুধ খায় এরকম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চেহারায় তো আসলে মনে হচ্ছে যে বাছুর, হ্যাঁ, কিন্তু দাঁতে দুই দাঁত হয়ে গেছে, অবিশ্বাস্য। এটা কত চাওয়া ভাই?
দাম চাই 55,
55। কিরকম দাম দিচ্ছে?
দাম দিয়েছে 45, 45 ভাঙো।
45। 45 ভাঙ্গো। আচ্ছা, তার মানে মোটামুটি কোরবানিতে 50-এর নিচেও 50 কেটে দিয়েছেন।
আমি 50 কাটে দিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় কেজি আসবে ভাই?
50 হলে দেওয়া যাবে।
কয় কেজি আসবে এটা?
60 কেজি আসবে, 60 কেজি।
60 কেজি হবে? আচ্ছা, 60 কেজি হবে ভাই বলছে, আমরা শুনছিলাম।
ওই ঠিক শাশু যদি হয়তো
এখানকার গরুর এরকম কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
জি ভাইয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আজকে?
দুইটা
দুইটা। আচ্ছা, এটা কি দাতাল না অদাঁত?
অদাঁত,
অদাঁত না? এখন কি অদাঁত গরু নিয়ে কাজ হবে?
দুইজনে নেয়, মা পোষাইয়া নেয়।
আচ্ছা, পোষাইয়ের জন্য নেয়। আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে আজকের বাজার?
কম একটু
কম, এমনিতে আর পানি পড়তেছে।
বৃষ্টির দিন গ্রাহক কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা দেখছি বসুনিয়া হাট থেকে দেশাল জাতের এবং কোরবানি উপযোগী দাতাল গরু কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। দাতাল আছে ভাই? দাতাল? দাঁত হয়নি? আচ্ছা, দাঁত হয়নি। এখানে বেশ কিছু গরু দেখছি আমরা, হয়তো এগুলো কেনাকাটা হয়ে গেছে এরকমটাই মনে হচ্ছে।
দিছু এতে আইসো টাকাটা করে
দেখি এখানে এক জোড়া দেশাল জাতের গরু আছে। দাঁত হয়েছে মুরব্বী? কত চাও বাবাজি?
দাম চাই 65,
65। কেমন দাম দিল এটাতে?
দাম দেয়
45, 50।
50-এর কাছাকাছি দাম দিচ্ছে। আচ্ছা, 65 চাওয়া, 50-এর কাছাকাছি দাম দিচ্ছে। এটা আপনার কি নিয়ত আছে, টার্গেট আছে ছাড়ার জন্য?
এটা সারা 60 পার হতে হবে, তাহলে আমার কিছু করতে হবে, নাহলে লস।
না রে লস, লস কি হওয়ার আশঙ্কা আছে আজকে?
আশঙ্কা আছে 60 বিক্রি হলে আসলটা উঠবে,
আশঙ্কা আছে, আসলটা উঠবে। কি অবস্থা দেখেন তো। এখনো আমরা তো ভাবছি যে এখনো কোরবানির হাট, এখন তো গরু বিক্রি করে লাভ হবে।
এই জন্য হ্যাঁ লাভ হবে, ওই জন্য তো কেনা বেশ। এটা আমাদের 60, এই হালে 130 কেনা, হ্যাঁ বিক্রি হতো 45, 40 বিক্রি, সেখানে এখন আরো 20 শর্ট, দুইটাই
এই জোড়াটা 130 কিনা। আচ্ছা আচ্ছা, 20 শর্ট, তাহলে তো অবস্থা খারাপ। দেখেন তো কি অবস্থা।
20 শর্ট।
এখনো হাটে যদি লস খাইতে হয় তাহলে লাভ হবে কবে? হ্যাঁ,
বাজার আর হবে না এবার, তার মনে হয়
এবার হবে না। আচ্ছা, এবার লাভ হবে না মুরব্বী বলছে। এবার তো ইন্ডিয়ান থেকে গরু আসতেছে না তেমন একটা, তারপরে হচ্ছে না,
বাজার কৃষকের সব জায়গায় মাইর খাচ্ছে,
সব জায়গায় মার খাচ্ছে। ঠিক বলছেন আপনি,
কৃষক মাইর খাচ্ছে সব জায়গায়, আলুতে মাইর খাইলো, এই যখন ধান ভুট্টা ওয়েদার খারাপ, কেমনে কি করবে?
আলুতে মার খাইলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, আপনি একেবারে রাইট কথা বলছেন। কৃষকরা মার খাচ্ছে সব জায়গায়।
সব জায়গায় কৃষকের মাইরের কারণেই এই বাজারটা।
আজকে গরু কিনবে কে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মুরব্বীর অনেক সুন্দর কথা শুনলাম আমরা। এই গরুটা নিয়ে, দুটো নিয়ে আমরা কথা শুনছিলাম। ওনাদের লস হচ্ছে 20,000 টাকা এরকমটাই বলছে।
না না না
একটা কথা মনে রাখি ভাই, আমরা এখানে কেউ বাড়ি দিতে আসিনি, এখানে আমাদের প্রত্যেকটা গরুতে 7,000 টাকা খরচ আছে
না, তারও বেশি যাবে।
আচ্ছা,
মিনিমাম। কত করছি
কে ভাই বাসা কই?
ভাই?
মাল নেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কই বাসা ভাই?
আমি পতেঙ্গা চট্টগ্রাম থেকে আসছি, আপনি Shapnil tv, আমি আপনার সাবস্ক্রাইব করে রাখছি আপনাকে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি আমাকে চেনেন আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি আপনার চ্যানেল দেখছি ভাই, আমি গরু কিনছি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
এই যে মাল এগুলো কিনছি
কয়টা কিনেছেন ভাই?
আমরা টোটাল 25টা হয়ে গেছে ভাইয়া, আরেকটা নিব।
25টা।
কালকে বাজারে বাজার 15টা কিনছি, পঞ্চগড় 15টা না, আর এই বাজারে এখন 9টা হয়েছে, আর একটা কিনবে,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আর একটা মাত্র কিনবেন।
একটা
আরেকটা নিব,
টার্গেট মেকআপ
টার্গেট মেকআপ
টার্গেট এখান থেকে লুটে যাবে।
লোড হয়ে যাবে এখান থেকেই। আচ্ছা, কালকের গরুগুলো কোথায় রেখেছেন আপনারা?
কালকে পঞ্চগড় হাসি গেছিলাম।
পঞ্চগড়ে আছে,
পঞ্চগড়ে রেখেছেন,
হ্যাঁ
রাখছেন কোথায়?
সেখান থেকে নিয়ে আসছেন না এখান থেকে নিয়ে যাবেন আবার ওখানে?
ওইখানে, এখান থেকে ও পিক আপ করে ওইখানে রাখবো,
আবার ওখানে নিয়ে যাবেন।
ওই জায়গাতে গাড়ি, ওই জায়গাতেই একবেলা গাড়ি লোড দিবে।
ওইখানে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে
আপনি আপনি একটা ভুল কাম করছেন, ওই গাড়িটা তো ওদের লোড দিয়ে আসছেন, এগুলো নিয়ে চলে যেতেন।
রেস্ট করবো না, গরুগুলো আমি রিল্যাক্স ভাই, রিল্যাক্স অনেক দূর যাবে,
কালকে ছাড়বেন না?
একটু রেস্ট রেস্ট
ঠিক আছে, এটা ভালো হইতে ভালো হইতে ভালো।
এটা লং জার্নি, একটু গরুগুলো
না ঠিক আছে,
এই যে যেমন এই যে
একদিন এসে করবো, না হলে 2-3 হাজার।
না ঠিক আছে, একটু রেস্ট করেন। পাশাপাশি যেহেতু উত্তরবঙ্গে আসছেন ভাই, পারলে ওখান থেকে একটু, না যেহেতু আপনারা উত্তরবঙ্গে আসছেন, পারলে আর একটু সীমান্ত এলাকায় গিয়ে একটু ঘুরে আসেন রিল্যাক্সে।
হ্যাঁ ভাই, আপনাদের মানুষ ভালো, আপনাদের হাট ভালো, মানুষ ভালো।
এই ভাই মনে করেন
বাংলা বান্ধে গেছেন? বাংলা বান্ধে গেছেন?
কালকে বাজারে ভাইকের সাথে কাইলো বাজারে দেখা, মাল
আমি যাই না এগুলো।
আচ্ছা,
কিনতে আজকে বাজারে দেখা, ঠিক আছে।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ফুরকানুদ্দিন।
এই যে মনে করেন আমার কি ভাই রাঙ্গুয়া থেকে আসছে,
আচ্ছা আচ্ছা, তো গতকালকের পঞ্চগড়ের বাজার, আজকে বসনিয়ার বাজার, কি মনে হচ্ছে ভাই?
ভালো, দুটোটা ভালো, দুটোটা ভালো। এই যে এটা একটু বসে নিয়ে একটু ভালো।
আজকে বাজারটা একটু কম গেছে। একটু আজকে বাজার ড্যাম আছে,
আজকের বাজার একটু কম গেছে, মানে আবহাওয়ার কারণে না আপনাদের পার্টিরা?
মাল আমদানি বেশি হয়েছে, পাটি নেই তো। আর কালকে পঞ্চগড়ের পাটি বেশি, মালের রেট বেশি।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমার ওই যে আরাঙ্গুনিয়া থেকে যে আসছে মাল, আমার বুধবারে কিনছি, পর্যন্ত বাসায় আছে। এই বাইকর আমি দেখাইলাম, এই বাইকের তোমরা আসছে, আর রেস দিয়া তারপর গাড়ি লোড দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, গত পঞ্চগড় হাটের পরের দিনও কিন্তু এখানে কম দাম গেছে।
এই কম দাম গেছে।
হ্যাঁ, আসলে আমরা বুঝি না এই ব্যাপারটা কি।
না, আমি জানতাম আপনি থাকবেন। আমি ওই মামা একটা আছে, মামা একটা ইন্টারভিউ নিতে পারেন আপনি। মামা এটা গতকাল ইন্টারভিউ দিয়েছেন, মন দেখে দিছে।
আচ্ছা, একটু ভাইয়ের গরুগুলো আমরা একটু দেখি। ভাই কোনগুলো গরু কিনলো?
এগুলো আর দুইটা বড় পাঠাইছি, দুইটা বড় ফাটাই দিছি, এগুলো ছোটগুলা, বড় বড় তিনটা ফাটাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা, ভাইয়ের এই গরুগুলো একটু আমরা দেখি।
এটা নিলাম 80, 80,
এটা 80। আচ্ছা, এটা 80,000, 80।
এটা 80, 80।
আচ্ছা, 2 নাম্বারটা কি ভাই? আচ্ছা, এটা দেখলাম 2 নাম্বার
এটা নিচে আপনার 60 না 60, 60 নিচে এটা,
60। আচ্ছা, এটা 60।
এটা 60,
আচ্ছা, 3 নাম্বার 74।
74, 74,
আচ্ছা, 74,
50,
50 কালোটা। আচ্ছা, দেখানোর মতো প্লেস নাই, এরকমটা অবস্থা।
এটা 65।
আচ্ছা, মেনা সিংহা গরু। আচ্ছা, 65। আচ্ছা, ভাইয়ের এই গরুগুলো আমরা দেখছিলাম চট্টগ্রাম পতেঙ্গা থেকে ভাইরা আসছেন, এই গরুগুলো কিনেছেন এবং এখান থেকে আবার পঞ্চগড়ে গিয়ে লোড দেবেন, এখান থেকে ওনারা মূলত চলে যাবেন। কেয়ারফুল ভাই গরুগুলো দেখাইল এবং দরদাম শোনালো।
তোমার এই দুইটা কিনছে 1,30,000।
ওইটা আর এটা জোড়াটাই, ওইটা সহ, ওইটা সহ।
এইটা এইটা না, ওই যে ওইটা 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 সব
ও আচ্ছা, লাস্টেরটা সহ 1,30,000।
1,30,000।
আচ্ছা, 1,30,000। এই যে এটা দেখলেন, এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
এটা আপনার আমরা আইডিয়া করছি 110 কেজি, 3 মণ শর্ট আসবে, শর্ট আসবে।
3 মনের শর্ট
74,000 কিনছি,
74, 3 মনের শর্ট 74। আর এই যে কালোটা দেখালেন 80, এটা কতটুকু আসবে ভাই?
74। এটা 80 নিচে ভাইয়া।
এটা কতটুকু আসবে?
হ্যাঁ, এটা আপনার 3 মণ আসবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এটা বডি আছে, হাইট আছে, মালটা যা আছে সব মাংসই।
আচ্ছা আচ্ছা, যাক, কেয়ারফুল ভাই, আর ভিডিওটা শেষ করবো, একটু নাম্বারটা বলেন তো ভাই,
এটা 80 কিনে 01318105453, 01318105453।
আরেকবার বলবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো। যেমন ওই ভাই আসছে, ও ভাইও আসছে আমার কাছে, এই মালগুলো আমি করে করে দিলাম, ঠিক আছে?
জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
যে কোনো দর্শক ভাই নামলে ঠিক আমার ঠিকানা আছে নীলফামারী, ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পান্ডা তাই করে ঢুকা মারে
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে। কেয়ারফুল ভাই, এই যে ওনারা পঞ্চগড় পতেঙ্গা, চট্টগ্রাম পতেঙ্গা যাচ্ছেন, গাড়ি কত ভাই?
ভাইয়া গাড়ি ভাইয়া প্রায় 42,000 টাকা ভাড়া, 42।
42,000। কত ফিটের গাড়িটা হবে?
এটা 22 ফিট ভাই।
22 ফিট। আচ্ছা, 42।
মানে চট্টগ্রাম আপনার গেলেই কালুরঘাট বলেন, আরাঙ্গুনিয়া বলেন, 40-42 ভাড়া, বড় গাড়ি, 22 ফিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা, 40 42 এরকমটাই।
ওই গাড়িতে মাল যাবে আপনার 25টা 26 টাকা মাল যাবে।
আচ্ছা
এনার 25টা মাল যাবে এই গাড়িতে,
আচ্ছা আচ্ছা
বাইকের 25টা মাল যাবে এই গাড়িতে।
আচ্ছা, ঠিক আছে।
ওনার নাম্বারটা ওই জায়গায় থাকে, স্ক্রিনের উপরে যে লাগাই দেন।
জি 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 জি।
3 বিঘা মাল আছে ওনার, এই যে লাইটে গেছে, লাইট থেকে মাল দাম বেশি চলে আসছে এখন মাল। আচ্ছা আপনি রাখবেন 15 দিন পর, কোনো সমস্যা নেই।
আমি চাকরি বাকরি অনেক করে নিয়েছি, এখন এই ব্যবসা।
আপনি আরো আসবেন, আমি বলি ভাই আসবেন ঈদের পরে, আসে আপনি 100 ঘুরে ঘুরে মাল, হ্যাঁ ঘুরে ঘুরে মাল কিনবেন, এক বাজারে কিনবেন,
মাংস দিতে হবে, মাংস দিয়ে এখন
ভাই কি শুধু ঈদের সৌজন্যে গরু তোলা হচ্ছে না বা অন্যান্য সময় খামারে রাখা
মাল বাসা রাখবেন।
ভাই এক্সপেরিয়েন্স করতেছি, ইনশাল্লাহ রেগুলার হয়ে যাব,
হয়?
ঈদের পরে এগুলা করবে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ভাই করে বললাম এক বাজারে যদি আপনার 10টা মাল হয় আমার বাসা রাখবেন, তারপর দিন আবার বাজার করে গাড়ি লোড দিবেন, কোনো সমস্যা নেই।
ভাই কি অন্যান্য পেশার সাথে জড়িত নাকি?
হ্যাঁ, আমি একটা ক্যান্টিন চালাই, নেভির ক্যান্টিন, সরকারি ক্যান্টিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো কেয়ারফুল ভাই বলছে যে 40-এর উপরে আপনাদের গাড়ি ভাড়া, তাই কি?
এটা একটু বেশি হইতে পারে, কারণ এখন সিজন না, হ্যাঁ সিজন তো সিজন একটু বেশি হইতে পারে রেগুলার।
42 42 নিবে, 40 42 করে ভাই। আমি পেটাইছি 38, আপনার 39,000, আপনার কালুরঘাট গেছে, চট্টগ্রাম কালুরঘাট।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম কালুরঘাটে গেছে।
এই যেটা আপনার যে রাঙ্গুনিয়া যাইতেছে এটা 40,000 রাঙ্গুনিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।